এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। অনেকেই ভাবতেছেন আমি কেন টাকা গুনতেছি। ওই জায়গায় হচ্ছে যে তিন লাখ উন রয়েছে, মানে কোরিয়ান উন তিন লাখ। এই তিন লাখ উন নিয়ে আমি আজকে কথা বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন এই তিন লাখ উন দিয়ে আমি এক মাসে বাজার কিভাবে করে থাকি। আর হচ্ছে যে এই তিন লাখ উন বাংলাদেশি টাকায় কত আসে আমি ভিডিওর লাস্টে বলে দেব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি এই তিন লাখ উন দিয়ে চাল, ডাল, মাছ, মাংস, তেল, শাকসবজি, এর মধ্যে কিছু ফলও কিনে থাকি। এটা হচ্ছে একজনের জন্য। যদি একজন এক রুমে থাকে, যদি মানে একাই রান্না করে একাই খায়, তাহলে এই তিন লাখ উন আসবে, যেটা আমার আসে। আমি একা থাকি, একাই রান্না করি, আমি এই জন্য আমার এই তিন লাখ উন আসে। যদি দুইজন একসঙ্গে খাবার খায়, যদি মানে বাজার করে, তাহলে হয়তোবা একটু কম আসতে পারে, হয়তোবা পঞ্চাশ হাজার উন কম আসতে পারে, হয়তোবা আরও বেশি আসতে পারে। তো আমি আমার কথা বলতে পারি যে আমার তিন লাখ উন চলে আসে। আমি নিজ হাতে মার্কেট থেকে মাসে দুইবার বাজার করি। তারপর হচ্ছে যে বাসা ভাড়া, বাসা ভাড়া যদি অ্যাড করা হয় তাহলে একটু বেশি আসবে। যদি পারি বাসা ভাড়া নিয়ে একটি ভিডিও করে সবাইকে জানানোর চেষ্টা করব, দক্ষিণ কোরিয়াতে কীরকম বাসা ভাড়া মানে হয়ে থাকে, কীরকম বাসা ভাড়া মানে দিতে হয়। এই টাকা তিন লাখ উনে বাংলাদেশি টাকায় কত আসে? এই তিন লাখ উনে বাংলাদেশি টাকায় আসে আঠাশ থেকে তিরিশ হাজার টাকার মতন চলে আসে। এটা হচ্ছে যে একটু কম আসে, কখনো একটু বেশি আসে। যদি ডলার রেট যদি একটু মানে বেশি হয়ে যায়, মানে একটু টাকাটা কম আসবে। যদি আমরা ডলার একটু কম রেটে কম কিনতে পারি, তাহলে দেখা যাচ্ছে যে একটু মানে টাকার পরিমাণটা একটু বেড়ে যাবে। এই জন্য কখনো আঠাইশ হাজার, কখনো তিরিশ হাজার এরকম আসে তিন লাখ উনে। তারপর হচ্ছে যে অনেকেই বলতে পারেন যে আমি টাকা দেখিয়ে কেন ভিডিও করলাম। এটা হচ্ছে যে আমি যে বিষয়ের উপরে ভিডিওটা করতেছি, সামনে দেখিয়ে যদি এই ভিডিওর সম্পর্কে কথা বলি তাহলে বুঝতে অনেকেরই মানে সহজ হয় জিনিসটা। আমি এই জন্য এই টাকা দেখিয়ে কথাগুলো বললাম। কেউ ভাইবেন না হয়তো বা এই টাকা দেখিয়ে আমি ভিডিও করতেছি, আমি টাকা দেখাইতেছি, এরকম ভাবার কোনো সুযোগ নেই। আমি অল্প সময়ের মধ্যে এই তো বলার চেষ্টা করলাম আমি এক মাসে কত টাকা খরচ করে থাকি শুধু বাজারের জন্য, নিজের খাবারের জন্য।
আর হচ্ছে যে যদি ভালো লাগে আমার এই ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখলে এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপর হচ্ছে যে ফেসবুক পেজটা ফলো এবং লাইক দিয়ে সাথে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।